তোমরা যে কাম করো, মালিকের কি অবস্থা? মালিকটা বালানি?
হ্যাঁ মালিক বেলা মশলা খাওয়াইতেছে।
হ্যাঁ মাশাল্লাহ।
খাওয়াইতেছে, এই যে খানা খাওয়াইতেছে,
আচ্ছা যাক, ভালো হইলে আলহামদুলিল্লাহ। বেতন কত করে দেওয়ার কথা?
এই তো ছয়শো টাকা করে বেতন দেওয়ার কথা।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ।
এই তো আজ এই জোর আজান দাম গা
জোরে রাজান মাসাল্লাহ,
চার ঘন্টা কাজ, কাজ উদা চার ঘন্টা।
ছয়শো টাকা।
চার ঘন্টা কাজে মাসাল্লাহ ছয়শো টাকা বেতন আলহামদুলিল্লাহ।
খানা এই যে খানা খাওয়াইতেছে মাত্র।
হ্যাঁ হ্যাঁ,
যে কুয়াশা আমি তো করতাছি
কুয়াশাটা প্রচুর, গরমটাও প্রচুর, কোনো কিছু করার নাই। তো আল্লাহর উপরে ভরসা, কাজ করলে তো কষ্ট হইবই।
হুম ইনশাল্লাহ।
হ্যাঁ মাটি কুবান ভাব ছুটছে, ঠান্ডা নাই, আমরা শীত কর শীত লাগে না।
হ্যাঁ, কৃষক, কুমিল্লার কৃষক মানে ব্র্যান্ড, এই জিনিসটা আবার মানতে হইব। কুমিল্লার কৃষক মানে ব্র্যান্ড।
টাইগার, কুমিল্লা টাইগার,
হ্যাঁ, এক একটা কৃষক এক একটা ব্র্যান্ড।
শিল্পপতি কুমিল্লা বাংলাদেশের।
হ্যাঁ, তো যত শিল্পপতি কন আর যত কৃষক কন, সবচাইতে বেশি কুমিল্লার মানুষ ব্র্যান্ড। এই যে ময়মনসিংহা, জামালপুরে, রংপুরে, এটি কিন্তু কুমিল্লায় আসে কাজ করার জন্য, কিও ঠিক নেই?
হুম ঠিক ঠিক, সত্য কথা।
হ্যাঁ, কুমিল্লাতে কাজ শিখে তারপরে যে কাজের অভিজ্ঞতা নিয়ে যায়, তারপরে কাজ করে হেরা।
কুমিল্লা তো কাশি গেজা
আর কুমিল্লার কৃষক এক একটা হচ্ছে ব্র্যান্ড, যেগুলো কুমিল্লার মানুষই কিন্তু ব্র্যান্ড। যত শিল্পপতি আছে, যত বড় লোক আছে, সবগুলোই কুমিল্লার ভিতরে আলহামদুলিল্লাহ। কুমিল্লা জন্মগ্রহণ করে আমরা কিন্তু গর্ববোধ, হ্যাঁ গর্ববোধ করি।
দিকে দিকে
কারণ হ্যাঁ, তো এই আমরা কি কইতেছেন চাচা একটু কন আপনি? হ্যাঁ, তো যাইতেছে কিছুদিন পরে মেয়ে বিয়ে দিব, এই কারণে ভিডিওতে আসে, সামনে আসতে চায় না।
একটা লোক রিমন রিমন
হ্যাঁ, তো উনি আমার কাকা, তো আমি বলছিলাম যে ওর মায়েরা আমার কাছে বিয়ে দেওয়ার জন্য সবাই কিন্তু সমর্থন করে, কিন্তু ও করে না যে আমার নাকি বয়স ফাইকা গেছে গা, এই কারণে বিয়ে শাদী দেয় না আর কি। তা আমি রাজি, ও রাজি না। তো এক একতরফা যত রাজি, অর্ধেক আগাই রয়েছে আর কি, আর অর্ধেক ওই মুস্তাক ফৈজ একটা কথা বলছিল যে একতর এক একজন অর্ধেক আগাই রয়েছে, রাজার জিয়ের লোক আমার বিয়ে ঠিক, অর্ধেক আগাই রয়েছে, অর্ধেক আগাই রয়েছে কেমন?
গিললে বাচ্চা যাবে, গিললে বাচ্চা যাবে গিল।
আমি রাজি, হ্যাঁ তারা রাজি হইলে বিয়া ঠিক। তো এইটাই আর কি। তো আমি রাজি, তো ওর মেয়ে বিয়া যদি এখন আলহামদুলিল্লাহ দেয়, তাইলে ওই যদি দেয় তো ফুল হইব আর কি, রাজি। তো যাক আলহামদুলিল্লাহ, সবাইকে দেখানোর চেষ্টা করলাম। আর সবাই কিন্তু প্রচুর কষ্ট করতেছে। এই যে দেখতেছেন হালকা একটু নাস্তা দিছি সবাইরে আইনা দোকান থেকে। আর ইনশাল্লাহ কাজের পরে দেখি কি করা যায়, কি আসে বিষয়। আর আপনার ওরা যাইব গা বারোটা সাড়ে বারোটার দিকে, ড্রেন করা শেষ হইলে আপনার সাড়ে বারোটার দিকে চলে যায় আর কি, বেশিক্ষণ লাগে না। আজকে দুই দিন তিন দিন যাবৎ ওরা এই কাজগুলো করতেছে। হ্যাঁ দেখছেন ড্রেন কীভাবে মাসাল্লাহ পরিষ্কার করে আসতেছে। এই যে তো এই যে দেখছেন, হ্যাঁ রেয়ান্স ওই বাইত তইলে আমি চাই আলুই রাখো, এই বাই ত্রাস আছে কিনা। মোটর চালু করবো ইনশাল্লাহ। এই যে জমিনগুলোর পানি দেওয়ার জন্য যাইতাছি।
এদিকে দেখা, এই এদিকে দেখা, আমার বাপিটা ক,
হ্যাঁ, এটা আমার আব্বা, চাচা আব্বা আর কি। তো ইনশাল্লাহ মোটর এখন চালু করবো।
কবি আমার বাপিটা ক মোটরের মালিক,
হ্যাঁ, মোটরের মালিক যিনি, আলহামদুলিল্লাহ। তো আজকে এখন মোটর চালু করতে যাইতেছি।
মোটরটা নিয়ে দেখা, আমার আব্বার মোটরটা আমি চালু করাম, আমার আব্বা পার না।
এই যে হ্যাঁ পারে না, আমি চালু করতাম যাইতেছি। তো বেড়াইতে কাম লাগে আর কি। কুমিল্লার কৃষক মানে ব্যান্ড। এই যে দেখছেন মাশাআল্লাহ কীভাবে কাজ করতেছে। ও আমরা কিন্তু কুমিল্লা জন্মগ্রহণ করে আমরা কিন্তু অনেক গর্ববোধ, কারণ আমরা হচ্ছি এক একটা ব্র্যান্ড।
ব্র্যান্ড আয়ো একটা ফান তুতারি
আমরা ময়মনসিংহের মতো না।
তুই মানুষের সাইডটা ধর না, আমরা একটা না এক না
হ্যাঁ, একটা নাট দিয়ে কিন্তু ইনশাল্লাহ মোটর চালু করে। এই যে ব্র্যান্ড একটা কথা বললাম না একটু আগে, তো আমরা যদি বিশ্বাস না করেন এক নাটে চালু করে মোটর দেখামু, একটু পরে আপনারা দেখতে পারবেন এক নাটে চালু করে মোটর আপনাদেরকে ইনশাল্লাহ দেখামু।
ওই আমি ভিডিও করে তোর দেখাবো।
এই যে দেখছেন কীভাবে আমরা কুমিল্লার কৃষক কষ্ট ছাড়া কাজ করি, মনে ফুর্তি নিয়ে মনে আনন্দ নিয়ে কিন্তু আমরা কাজ করার চেষ্টা করি। অন্য অন্য এলাকার মতো না, হারামি না আমরা কুমিল্লার কৃষক। কিছু ক্ষেত কিন্তু আবার রোপণও করে দিছে দেখছেন। আর এগুলো এখন আলহামদুলিল্লাহ পানি দেওয়া চালু করমু আজকে। তো দেখি বাইকে ডালার উপরে ভরসা। হ্যাঁ, তো আমার মাথা কিন্তু আবার ঘাসের পূজা, এই কারণে আর কি। এই যে দেখছেন, এই যে মোটর নিয়ে আসছে, এখন চালু করবো। আল্লাহ আকবার। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।